বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি কাঁকরোল ভাজা করে দুধ দিয়ে পোস্ত দিয়ে করব। এবার কাঁকরোলগুলো তুলে নেব, কাঁকরোল পোস্ত আর কি। হ্যাঁ, কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে তুলে তারপরে সর্ষে পোস্তটা হালকা কষিয়ে নারকেলের দুধটা দিয়ে দেবো। কে কোথায় থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। এবার আমি এগুলো তুলে নেবো আস্তে আস্তে, বেশি ভাজবো না। এবার আমি এগুলো তুলে নেব। লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো তুলে নিলাম। এবার আমি সর্ষে পোস্তটা একটুখানি কষিয়ে তারপরে নারকেলের দুধটা দিয়ে দেবো। অতটা তেল দেবো না। তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু ইয়ে হয়ে ভাজা হয়ে গেলে তারপরে দেবো আমি এই যে পোস্তগুলো বেটে রেখেছি, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন সব একসঙ্গে বেটে এবার এটাকে হালকা কষিয়ে তারপরে দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধ আর পোস্ত সর্ষে দিয়ে কাঁকরোল মাখা মাখা করব। এবার দিয়ে দিলাম। এখানে ভালো করে একটুখানি হালকা কষিয়ে, বেশি কষাবো না, তিতো হয়ে যাবে। একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, নুনটা এখন দেবো না। একটু চিনি দিয়ে দিলাম, একটু কষিয়ে হালকা কষাবো, বেশি কষাবো না। এবার দুধটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত বেশি কষালাম না, তিতো হয়ে যাবে। এবার দুধটা দিয়ে তারপরে কাঁকরোলগুলো ছেড়ে দেবো ফুটে উঠলে। বেশি ঝোল করবো না, মাখা মাখা। এবার আমি কাঁকরোলগুলো ছেড়ে দেবো। এই দিয়ে দিলাম। এগুলো ভালো করে এবার একদম সিদ্ধ হোক, ঢাকা দিয়ে রাখবো। একদম মাখা মাখা করবো। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার একটু গরম মশলা দেবো, তারপর সামান্য একটু আর গরম মশলা দিয়ে রান্নাটা হয় বেশি। আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম করে একবার দেখবেন আমি এভাবে যেভাবে রান্না করেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।